হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই চলে যাইগা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই চলে যাইগা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসতে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকারা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথায় আজ বলতে গেলে আসতে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকারা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। সাহস আছে? হ্যাঁ, সাহস মানে কি? ফজার জিজ্ঞেস করতেছে স্যারে, বলছে ফজা তোর জীবনের সাহসী ঘটনা কি একটু বলতো? তা বলছে স্যার আমার জীবনের সাহসী ঘটনা হলো আমি একবার সুন্দরবনে গেছিলাম। তারপর বলছে সেই দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শুয়া। তারপরে আমি আস্তে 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 করে গেলাম, যেয়ে পিছন থেকে গেঁথা করে ল্যাজ নিয়ে দৌড়তেছি। তা বলছে এই তো সাহসী ঘটনা। বলছে একটা রয়্যাল বেঙ্গল টাইগারের ল্যাজ কেটে নিয়ে আসার সুন্দরবনে যে আপনি কি মনে করেন? তা বলছে মাথা বাদ দিয়ে ল্যাজ কাটলি কেন? বলছে মাথা আগের থেকে কেটে নিয়ে গেছে, মাথা আগের থেকে কেটে নিয়ে গেছে, তাই ও আস্তে আস্তে যাইয়ে ঘাটাত করে ল্যাজ কেটেছে। তাহলে মাথা থাকলেই বাড়ি আসলি ওর বউ বলছে এই লুঙ্গি কই? বলছে সুন্দরবনে বলে গোল পাতা গাছে ভেঙে গেছে গো, খেলা হবে না। হবে এরম সাহস হইলে কি হবে?
হবে না। আমাদের কোনো খেলার দরকার নেই। আমি আমার বক্তব্য একেবারে স্পষ্ট, সেটা হলো খেলা যা করার আপনারা করেন, গোল, বাউন্ডারি, প্ল্যাটফর্ম, যা কিছু রিফারি সব আপনাদের, কোনো অসুবিধা নেই। আমাদের একটাই দাবি, খেলা শেষে ফাইনালে যখন জিতে যাবে তখন এই কোরআনটা একটু সংসদে বসাই দেবেন। এর বাইরে আর কোনো দাবি আছে? এর বাইরে আর কোনো দাবি নেই। এইটা বসাই দিলে আমরা প্রধানমন্ত্রীর ক্ষমতায় রাখবো, মানে কি আজীবন রাখবো, কি আমার পর্যন্ত রাখবো। এর বাইরে আমাদের কোনো চাওয়া নেই, আমাদের কোনো নেতা নেই, আমরা কোনো নেতার আনুগত্য করি না। কিরা মতিউর রহমান নিজামী, কিরা সাইদি, কিরা হাফিজুর রহমান সিদ্দিকী, কিরা ওবায়দুল কাদের চৌধুরী, ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রিজভী, ওসব দেখার টাইম নেই। আমাদের কথা হলো খেলা হবে কোরআন নিয়ে, এর বাইরে কোনো খেলা হবে না। ঠিক আছে তো? তাইলে কি শুরু করবো? থাকবেন ইনশাআল্লাহ। কিন্তু তার আগে আমি আপনাদেরকে একটু আমার চাওয়া পাওয়ার কথাটা বলি, দেখি আমার চাওয়ার সাথে আপনাদের চাওয়া যদি মিল থাকে তাহলে সামনের দিকে আগাবানি। বলবো? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। দেখি আমার চাওয়ার সাথে আপনাদের চাওয়া মেলে কিনা। যদি মেলে তাইলে বলবেন ঠিক, আর না মিললে বলবেন বেঠিক। ঠিক আছে? আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো পারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। শুধু আমি না, এটা প্রধানমন্ত্রীও চাই। এই জন্য ভিক্ষুক মুক্ত বাংলাদেশ গড়েছে। দেখবেন যে সাইনবোর্ডও দিয়ে আছে ভিক্ষুক মুক্ত অঞ্চল, ওর নিচে দাঁড়ায় দেখি দুইজন ভিক্ষে করতেছে। আমি বললাম আপনারা তো দেখে এটা বিয়া তো এই এনে সাইনবোর্ডের নিচে দাঁড়ায় ভিক্ষে করছে কেন? বলছে কেন বাপু? বলছে সাইনবোর্ডের লেখা কি পাচ্ছে কি? বলছে আমরা তো পড়তে পারি না বাজার, কি লেখা এখানে? তাই বলছে লেখা রয়েছে ভিক্ষুক মুক্ত অঞ্চল, আর এখানে দাঁড়ায় বলতেছেন আল্লাহর রাস্তায় দান করো। বলছে আমরা ভিক্ষা করা তো আগেই ছেড়ে দিয়েছি, আমরা ডিজিটালের পরে স্মার্ট হয়ে গেছি না, ভিক্ষে করা আগেই বাদ। তো এখন কি করবো? বলছে এখন সাহায্য চলছে। কি চলছে? ভিক্ষে করে। বলছে বাবা ভিক্ষে দিচ্ছি না, ডাইরেক্ট সাহায্য। বলছে লিখাও ঠিক আছে, আমরাও ঠিক আছি, খেলা কি হবে? আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো দ্বারে, আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাটবে না বিচারের বাণী। আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি, আমি চাই কোর্টের দ্বারে কাটবে না বিচারের বাণী। আমি চাই বাংলাদেশে কাটবে না আর কেউ তো দুঃখে, আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে।
আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে। আমি চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে। আমি চাই ধর্ষিতা বোন কাঁদবে না আর অন্ধকারে। আমি চাই ধর্ষকেরা ভালো হবে তওবা করে। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি। আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিন। আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনি মিনি। আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনই। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে। আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক হবে। আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে। আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক হবে। আমি চাই দাদার দেশের চ্যানেলগুলো বন্ধ হবে। আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমার মা বোনেরা রাগ করতে আহারে রে, আমি চাই স্টার জলসা জি সিনেমা বন্ধ হবে। আমি চাই ইসলামী টিভি চ্যানেল খোলা রবে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা। আমি চাই যোগ্য যুবক দেশে দেশের বোঝা হবে না। আমি চাই বন্ধ হবে সুদার ঘুষের লেনা দেনা। আমি চাই যোগ্য যুবক দেশ দেশের বোঝা হবে না। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে। আমি চাই গড়বে এ দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই খুন খারাপি হবে না কভু আমার দেশে। আমি চাই গড়বে এ দেশ ভাইয়ে ভাইয়ে ভালোবেসে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই আলেম তারা থাকবে দেশে মুক্ত তারা। আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই আলেম তারা থাকবে দেশে মুক্ত তারা। আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়ের নিড়ে। আমি চাই কোরআনের পাখিরা মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়ের নিড়ে। আমি চাই আমির হামজা মোদের মাঝে আসবে ফিরে। আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে। আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা। আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা। আমি চাই সংসদ থেকে বলবে সবাই খোদার কথা। আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা। আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে। আমি চাই আইন হবে আল কোরআনের।